বাপের কথা কি বলবো, মেয়েরাও আজকাল টাকা পাইলে iPhone 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। সব মেয়ে কিন্তু চরিত্রবান হয় না যুবক ভাইরা। বোরকা পরলেই মেয়েটা দিনদার হতে পারে না। দিনদার তো হবে সেই মেয়ে যার দিলটা পবিত্র হবে, যার চরিত্র খাদিজার চরিত্র হবে। অতএব প্রত্যেকটা বাবার কাছে আবদার, মেহেরবানি করে প্রতিষ্ঠিত ছেলে খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবক খোঁজেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ে, বিয়ে দিলেই আপনার মেয়ে সুখী জান্নাতি হয়ে যাবে। আচ্ছা, আপনারা আমাকে একটা ঘন্টা সময় দিবেন তো ইনশাআল্লাহ? অলরেডি 20 মিনিট ক্লোজ, এটা মাইনাস করলাম। শোনেন, আমার কমিটির ভাইরা, যুবক ভাইরা আমার ফর্ম পূরণ করেছে। আমাদের নিয়ম হচ্ছে 1 ঘন্টা আমরা কথা বলি, বাট সব জায়গায় নিয়ম দিয়ে নয়, কিছু কিছু জায়গায় ভালোবাসা দিয়েও নিয়ম ভাঙতে হয়। আমার এই বিশ্বাস, আজকের এই মাটি যারা আসছে, একটা যুবক যদি মাহফিলের মাঝে উঠে যায়, ও লুঙ্গি টাইনা ধরে বসায় দিবা আজকে। এখানে আউন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, উঠোন যাইতো না, ঠিক কিনা? সবাই একটা আমার সঙ্গে কাশি দেন। আমি আলোচনা কোরআন থেকেই করতে চাই, হাদিস থেকেই করতে চাই। Before I start my speech, একটা বিষয় সবাইকে জিজ্ঞেস করতে চাই, বউ আছে এইখানে কার কার? একটু হাত তুলেন। আচ্ছা আচ্ছা, হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেলরা অনেক কষ্টে তোমরা হাত তোলো। সোনামণি, এত সিঙ্গেল, কারো বউ নাই? আল্লাহ সবাইকে দিনদার নেক, বস তুই বাবা, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়না আমিন। আমার আব্বা জান, এখানে অনেক মুরব্বীরা বসে আছেন, সামনে মুরব্বীরা আছেন, আমার মায়েরা শুনছেন, ধরা খাওয়ার আগে বিয়ে দিয়ে দেন। আর সামনে আসছে শীতকাল, যুবকদের কম্বল নয়, বউ লাগবে একটা প্রত্যেকটা যুবকের। এই ঠান্ডা কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউয়ের মাধ্যমেই দূর হবে যুবক ভাইরা। আমরা কোনো হারাম চাই না, আমরা হালাল সম্পর্ক আল্লাহর জমিনে চাই। আমরা একসঙ্গে আজীবন হালালে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? আমার প্রিয় আব্বাজান, আপনার পায়ে আমার হাত। আপনার মেয়ে থাকলে টাকাওয়ালা টাকলা বাদ দিয়ে চরিত্রবান যুবক দেখে আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন। বাপের কথা কি বলবো, মেয়েরাও আজকাল টাকা পাইলে iPhone 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। সব মেয়ে কিন্তু চরিত্রবান হয় না যুবক ভাইরা। বোরকা পরলেই মেয়েটা দিনদার হতে পারে না। দিনদার তো হবে সেই মেয়ে যার দিলটা পবিত্র হবে, যার চরিত্র খাদিজার চরিত্র হবে। অতএব প্রত্যেকটা বাবার কাছে আবদার, মেহেরবানি করে প্রতিষ্ঠিত ছেলে খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবক খোঁজেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ে, বিয়ে দিলেই আপনার মেয়ে সুখী জান্নাতি হয়ে যাবে।
আর মেয়েদেরকে বলবো, যুবকদেরকে নাকের ডগায় দড়ি লাগায় ঘোরানো বন্ধ করে দেন। মাসুদা বেগম ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান। না আপনিও আপনার জীবনে এমন বাস খাবেন আপনার মাজার হাড় সব সোজা হয়ে যাবে। আপনি এক ঘাটে পানি খাবেন, আপনার স্বামী 10 ঘাটে পানি খেয়ে আপনাকে বিয়ে করবে। আপনি এক মেয়ের সঙ্গে প্রেম করে আপনার বউ 14 ছেলের সঙ্গে প্রেম করে আপনাকে বিয়ে করবে। নিজে ভালো তো দেশ ভালো, নিজে নষ্ট তো পুরো দেশটাই নষ্ট, ঠিক কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা আব্বাকে মুরব্বীকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা তাকবীর দিব তিনটা, তাকবীর শেষ, তাফসিরে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল পিপল, যাদের বউ নাই তারা। আর থার্ড তাকবীর দিব সবাই মিলে এমন জোরে আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। এবার সবাই একটা বিবাহিত ভাইরা কাশি দেন। Just married people, single people is not allowed here. বিবাহিত ভাইরা তাকবীর দেন, দেখি কার গায়ের জোর আজকে কত বেশি। বিবাহিত ভাইরা ভাই বসে পড়েন। এই সিঙ্গেলটা আজকে বিবাহিত খুব ক্ষেপে আছে বাবুরা, তোমাদেরকে আজকে জিততেই হবে, রাজি আছো তো? সিঙ্গেলরা কাশি দাও। বিবাহিতরা এত সহজে পারবেন না আপনারা। সিঙ্গেলরা সবাই রেডি হও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল। মাশাআল্লাহ, what an amazing great performance it is. আল্লাহ কবুল করুক। সবাই মিলে তাকবীর দেন, কাশি দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। অ্যাবসলিউটলি রং। সংসদে জালো। Let's try again together. আল কোরআনের আলো, হাত তুলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চুয়াডাঙ্গাবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, জোরে সোরে কোন আমিন। আলোচনা শুরুর পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই, পরে গিয়ে বলা হবে না। আমি আপনাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসছি আমার পক্ষ থেকে, নেবেন তো ইনশাআল্লাহ? অনেক যুবক আমাকেও ভালোবাসে, আমার টুপিকেও ভালোবাসে, জুব্বাও ভালোবাসে, কোটিও ভালোবাসে। অনেক যুবক আছে এখানে। আমি যখন মাহফিল থেকে ফিরে যাই, অনেক যুবক আমার জুব্বা ধরে টান, বসো বসো বসো, জুব্বা ধরে টান দেয়, কেউ আমার টুপি ধরে টান দেয়, কেউ আমার জামা ধরে টান দেয়, হুজুর লাগবে এইটা আমার। আজকে আমি নিজের ইচ্ছায় দিতে চাই, but you need to have some qualification. যোগ্যতা থাকলে টুপিটা আজকে গিফট পাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যোগ্যতাটা কি আমি সবাইকে বলছি। আচ্ছা, আমি আর একটা পুরস্কার দিব আজকে। ওয়েট, কথা বলো না। আচ্ছা, আমার পকেটে কি টাকা পয়সা নাই নাকি রে ভাই? ব্যাপার স্যাপার কি? আচ্ছা, পকেটে আমার টাকাও আছে, খুব খারাপ না, একটু মানি ব্যাগটা বের করলে বোঝা যাবে টাকা পয়সা আজকে নিয়ে আসছি কিনা। আচ্ছা, আমি টুপিও দিব আজকে। যেই যুবকটা আমার পুরস্কার পাবে তাকে আজকে এই 500 টাকাও দেওয়া হবে ইনশাআল্লাহ। দুইটা একসঙ্গে রাখলাম, শো অফ করলাম, একটু টাকা পয়সা বেশি নাই আমার কাছে। যুবক ভাইয়েরা, পুরস্কার পাবেন কিভাবে? মুরব্বীরা পুরস্কার পাবেন কিভাবে? আমি এখন এই সবাই সবাই পাবে, যে পারবে সেই পাবে।